সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার জলই শুকনো মরিচের হাটে। সেই জলই শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানাতে চেষ্টা করব আজকে এবং কি বর্তমান কি বাজার দর মরিচ চলতেছে। দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার চিকন পাবনা। দেখেন কি সুন্দর কালারের দিক দিয়ে সবচেয়ে কিন্তু ভালো পঞ্চগড়ের মধ্যে। তো এটার বাজার চলতেছে আপনার সর্বোচ্চ 148 থেকে 150 টাকা কেজি, মাত্র 148 থেকে 150 টাকা কেজি, অর্থাৎ 6000 টাকা মনে কিন্তু বিক্রি হচ্ছে, যেটা আপনার চিকন পাবনা। এই যে দেখেন কি সুন্দর কালারফুল, এটা হচ্ছে আপনার চিকন পাবনা। এখনও কিন্তু কি সুন্দর কালারফুল রয়েছে। তবে কিছু কিছু কৃষক আছে যারা কিন্তু অনেকে এত সুন্দর করে রাখছে, তাদের কিন্তু কালার খুব সুন্দর রয়েছে, আর অনেকে মরিচটাকে একদম নষ্ট করে দিছে। দর্শক দেখেন বর্তমান জিরার কোয়ালিটি কীরকম কালার হয়ে গেছে। তো এটার বর্তমান বাজার তো চলতেছে আপনার সর্বোচ্চ 6800 থেকে 7100 টাকা বা 200 টাকা মন, 6800 থেকে 7100 200 টাকা মন চলতেছে, এবং কি 7000 টাকা মনের মধ্যে কিন্তু জিরা মরিচটা পাওয়া যাচ্ছে। দর্শক, এটা হচ্ছে আপনার জিরা। এবং কি আর এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ। পঞ্চগড়ের সবচাইতে চাহিদা সম্পূর্ণ যে মরিচটা এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ। এটা যারা পাইকারি সেল দেয় বা আস্তা বিক্রি করে তারা কিন্তু এই কারেন্ট মরিচটা সবচাইতে বেশি নিয়ে থাকে, এবং কি যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু চিকন পাবনা এবং কি জিরা মরিচটা কিন্তু সবচাইতে বেশি নেয়। তো এটার আপনার বর্তমান বাজার চলতেছে, এটা হচ্ছে আপনার পঞ্চগড়ের কারেন্ট মরিচ। এটার বাজার চলতেছে আপনার জিরা এবং কারেন্ট বাজার বর্তমান সেম 6800 থেকে 7200-300 টাকা পর্যন্ত এটার বাজার চলতেছে। তবে এগুলো কোয়ালিটি যদি আপনার কালার ভালো হয় তাহলে 7000 উপরে যাইতে হবে, এবং কালার একটু নর্মাল হলে 6000 7000-এর নিচে। দর্শক দেখেন, এটা হচ্ছে আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যে মরিচটা যাচ্ছে সেইটা কিন্তু, এটা আপনার কুরিয়ার কন্ডিশনের যে মরিচটা আছে সেটা কিন্তু এক নাম্বার বা মাথার মরিচটা কিনে কিন্তু দেওয়া হচ্ছে, একদম মাথার মরিচটা। তার জন্য কিন্তু প্রতি মনে 100 টাকা বা 150-200 টাকা বেশি দামে কিনতে হচ্ছে। যেগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে সেগুলো কিন্তু কোনো প্রকার ভেজাল বা 2 নাম্বার মরিচ দেওয়া হয় না, শুধু মাথার মরিচটা কিন্তু দেওয়া হয়। তবে দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন, মাত্র 2 টাকা কমিশনে মেসেজ ভাই ভাই ট্রেডার্স দিতেছে মরিচ, এবং কি বর্তমান কিন্তু হলুদও দিতেছে। হলুদ তো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন, মরিচ এবং হলুদ, মরিচের পাশাপাশি হলুদও কিন্তু মেসেজ ভাই ভাই ট্রেডার্স দিতেছে, আপনারা চাইলে নিতে পারবেন মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে। দেশের যে কোনো প্রান্ত থেকে মরিচ এবং কি হলুদ এখনও কিন্তু নিতে পারবেন। তো আপনাদের মরিচ এবং কি হলুদের আপডেটটা জানা দেওয়ার চেষ্টা করবো দর্শক। তো দেখেন অনেক প্রকার কিন্তু হলুদ রয়েছে পঞ্চগড়ে, অনেক প্রকার হলুদ রয়েছে, এক একটা কোয়ালিটি এক এক রকম করে এক এক জায়গায় কিন্তু করে ফালানো হয়েছে। দেখেন পঞ্চগড়ে হলুদ অনেক রয়েছে বর্তমান, যেমন বলেন আপনার পাটনায়া হলুদ এবং কি মালশিরা হলুদ এবং কি আপনার কুচি হলুদ, মুথা হলুদ, কেনি হলুদ, এরকমভাবে অনেক জাত ইত্যাদি ইত্যাদি রয়েছে, অনেক জাত অনেক কোয়ালিটির হলুদ রয়েছে। তো দর্শক, এই মুহূর্তে যে হলুদগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার পাটনায়া যে হলুদটা আছে, এই হলুদটার কিন্তু সবচাইতে চাহিদা বেশি, কারণ এটা হচ্ছে আপনার হলার করা এবং কি বাজার বেশি, তারপরেও কিন্তু খুব চাহিদা। দেখেন দর্শক, এই হলুদটা হচ্ছে হলার করা এবং কি পরিষ্কার করে আনছে।
এগুলো তো মালসিরা না, পাট নাই।
এটা হচ্ছে আপনার পাটনায়া যে হলুদটা আছে, এই হলুদের সাথে কোনো হলুদ আর মিক্স করতে হবে না, এই হলুদটার সাথে একটা হলুদ দিলেই কিন্তু সুন্দর একটি কালার পাউডার আসে। দেখেন দর্শক, এটা হচ্ছে আপনার পাটনায়া যে হলুদটা আছে, এটা হচ্ছে আপনার পাটনায়ার মধ্যে এক নম্বর হলুদ। তো এটার বাজার চলতেছে আপনার ৮,০০০ টাকা, ৮,২০০-৩০০ টাকা কিন্তু মন চলতেছে ওইটার, যেটা আপনার দেখাইলাম কালারফুল।
এখানে কি কি আছে আঙ্কেল? সব পাট নাই।
এটা কিন্তু পাটনায়া এবং কি সর এটার সাথে মিক্স আছে। এই যে দেখেন পাটনায়া এবং কি সর এটার সাথে মিক্স। তবে এটার বাজার আপনার ৭,৫০০ থেকে ৭০০-৮০০ টাকা, সর্বোচ্চ ২00-১০০ টাকা কমে কিন্তু হলুদ বিক্রি হচ্ছে। দেখেন দর্শক, কালারফুল আপনার ৭,২০০ ৩০০, ৮,২০০ ৩০০ এবং কি এটা আপনার ৭,৮০০-৯০০ টাকা পর্যন্ত কিন্তু বিক্রি হচ্ছে। সর এবং পাটনা এখানে মিক্স করা রয়েছে। দেখেন দর্শক, পঞ্চগড়ে কিন্তু অনেক প্রকার হলুদ রয়েছে এবং আস্তে আস্তে আপনাদের কোয়ালিটি সম্পূর্ণ দেখা দেওয়ার চেষ্টা করতেছি এবং কি দাম দর জানা দেওয়ার চেষ্টা করব। এটা আপনার ১৯০ টাকা কেজি এবং কি ওই পাশে যেটা দেখলেন ওইটা হলো আপনার, এই যে দেখেন, এটা হচ্ছে, এটাও কিন্তু পাটনায়া হলুদ। এই যে দেখেন, এটাও কিন্তু পাটনায়া, পাটনায়ার মধ্যে তিনটা দেখলেন, এটা পাটনায়া, প্রথমে যেটা দেখালাম সেটাও পাটনায়া এবং কি ওটা হচ্ছে আপনার পাটনায়া সর মিল। এটা আপনার ১৯০-৯৫ টাকা কেজি এবং কি এক নম্বর কালারফুল নিতে গেলে আপনার ২০০ টাকা বা ২০৫ টাকা পড়ে। বর্তমান পাইকারি দামে বিক্রি হচ্ছে পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার বসুনিয়া হাটে এই হলুদের বাজার দর। এবং কি হলুদ কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয় এই বসুনিয়া হাটে দর্শক। আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কুচি নামে যে হলুদটা আছে, মালশিরার যে কুচি হলুদটা আছে, দেখেন এটাও কিন্তু হলার করা, কি সুন্দর কালারফুল দেখছেন, পাথরের মতো কিন্তু ঝনঝন শুকনা। এই যে দেখেন, পাথরের মতো কিন্তু ঝনঝন শুকনা এই হলুদটা। তবে এটার বাজার চলতেছে আপনার ১৬০ টাকা থেকে ১৬৩ টাকা বা ৬২ টাকা কেজি চলতেছে এই হলুদটার। দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হলুদ এবং কি মরিচ মেসেজ ভাই ভাই ডেটাস দিতেছে দেশের যে কোনো প্রান্ত থেকে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।